কেমন আছো ছোট্ট বন্ধু?
আর এসে দেখো, ওয়াও,
তো গাইস, ফ্রি ফায়ারের মধ্যে কিন্তু সুন্দর একটা কুমির দিছে, তাই না?
ও এখানে ইউজ করতে পারবো। ওয়াও, আচ্ছা এখানে একটা গ্লোয়াল ফেলাই দিই, ঠিক আছে?
অনেক কিউট। তোমাদের কাছে আজকে আমি একটা বিষয় ক্লিয়ার করতে আসলাম।
গ্লোয়াল ফেলাই দিয়ে ওর পাশে দেখছি হ্যালো বন্ধু, বন্ধু তুমি কেমন আছো বন্ধু?
তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি বিবাহিত। আর হ্যাঁ, ম্যারিড হলে যে ভিডিও করা যাবে না এর কোনো মানে নাই, কিন্তু এমন অনেক মেয়েরাই আছে যারা বিবাহিত কিন্তু সবসময় বলে বেড়ায় সিঙ্গেল, এগুলো দাবি করে।
এই বন্ধু, হ্যালো। আচ্ছা তোমার সঙ্গে একটু আমরা গেম প্লে করি। আচ্ছা গেইনা যে ওদের এভাবে দাঁড় করায় রাখে, ওদের কষ্ট হয় না?
দেন ছেলেদের থেকে টাকা মারে খাই। আমার দেখা আছে কয়েকটা মেয়েকে ইউটিউব চ্যানেলে আইসা, পরে তাদের সবাইকে আমি আনফ্রেন্ড করে দিচ্ছি।
ও কিউট কত না? এটা কি আসলে ছোট্ট ডাইনোসর নাকি এটা একটা ব্যাঙ নাকি এটা কুমির?
কিন্তু গাইস, আমার একটা বিষয় নিয়ে অনেক আক্ষেপ লাগে যে এই বিষয়টা সবসময় ক্লিয়ার করা উচিত, কেননা আমার ভালো লাগে না মানে ভিডিও বানাইতে গেলে কেউ যখন বলে আপু তুমি কিসে পড়ো বা তুমি কি সিঙ্গেল কিনা, তোমার ডো আছে কিনা, তখন কি বলবো তাদেরকে?
এটা কি? ও ভাই রে ভাই, এটা এত একটু কিউট কেন? আমার এখানে একটা অ্যানিমেল চলে আসে, অনেক সুন্দর এটা। কিন্তু তুমি আমার একটা শর্ট গান দিলা না।
মিথ্যা কথা কি বলা যায়?
এটা কত কিউট, তাই না?
তো সেই ক্ষেত্রে আমি অনেকে আনফ্রেন্ড করে দিছি, আবার কয়েকজনকেই রাখছি।
ওয়াও,
তো গাইস, বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করা হোক।
এই কথা বলো, হ্যালো।
আর আমি চাই তোমরা সবাই আমাকে এভাবে সাপোর্ট করো। আমি কোনো ছেলেদেরকে অ্যাড এই জন্যই করবো না, কারণ তোমরা সবাই কিন্তু মর্যাদা রাখতে পারো না।
তো এবার আমি অ্যানিমিকে
অনেকেই আছে যাদের জন্য আমার আর কাউকেই এখন বিশ্বাস করতে ভালো লাগে না।
আমি বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি এবং আমি হচ্ছে Simu Gaming এবং আমার হাজব্যান্ড আছে। তো রিসেন্টলি তোমরা অনেকেই হচ্ছে আমাকে দেখা যায় নক দেয়, কেউ ডো বানাইতে বলে, কেউ বা বাজে বাজে কথা বলে। তো দেন আমি ভাবলাম বিষয়টা ক্লিয়ার করে দিই যেন পরবর্তীতে তার কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে হাতে গোনা কয়েকজন আছে। আমি কোনো ছেলেদেরকে এখন থেকে আর অ্যাড করবো না, আর ছেলেদের সঙ্গে গেম প্লে করবো না। আর ছেলেদের যে অ্যাড নাই সেটা না, আমার সঙ্গে অ্যাড আছে, যেমন হচ্ছে আমার হাজব্যান্ড আছে, আমার ভাই ব্রাদার বা মামা হয় যারা চেনা পরিচিত কয়েকজন এবং দুজন ইউটিউবার। দেন তাছাড়া আর কারোর সঙ্গে আমি গেম প্লে করবো না। আশা করি তোমরা আমাকে যারা সাপোর্ট করবে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, কেননা আমরা দৈনিক ধরো অনেকেই এমন আছি হঠাৎ করে গেম প্লে সবারই পছন্দ হয়, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সবার সঙ্গেই অ্যাড থাকতে পারি না বা সবার সঙ্গেই গেম প্লে করি না। সেক্ষেত্রে তোমরা আমার চ্যানেলে একটা লাইক সাবস্ক্রাইব করতেই পারো, অ্যাড না থেকেও কিন্তু মানুষকে সাপোর্ট করা যায়। তো আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা। আর তোমরা যারা মেয়ে আসো, তোমরা যারা গেম প্লে করো, আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবো, আমি তোমাদের সবার সঙ্গে গেম প্লে করবো। আর হ্যাঁ, তোমরা আমাকে কেউ এ বিষয় নিয়ে আর কোশ্চেন করবা না যে হ্যান ত্যান। আমি কিন্তু কখনো কাউকে বলি নাই যে আমি সিঙ্গেল বা আমি অবিবাহিত, এগুলো আমি কাউকে কখনো বলি নাই। আর আমার কাছে এগুলো তোমরা কেউ কখনো জিজ্ঞাসা করো নাই, এটা তোমরা কেউ কমেন্টে বলতে পারবে না। তো গাইস, তোমরা যারা মেয়ে আসো তারাই আমাকে কমেন্ট করবা, দেন আমি তোমাদের সঙ্গে গেম প্লে করবো। আর হ্যাঁ, আমার one point five K subscribe করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এরপরে যদি আমার চ্যানেলে জিরো সাবস্ক্রাইব হয়ে যায় আমার কোনো টেনশন নাই, কেননা আমি সত্যিটা ক্লিয়ার করতে চাইছি তাই। তো গাইস, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আর রেগুলার আমি এখন থেকে ভয়েস দেবো, আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবা।